নমস্কার বন্ধুরা, বংTips ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। হিন্দু ধর্মের প্রাচীন ধর্মগ্রন্থ গরুড় পুরাণ, বিষ্ণু পুরাণ, অগ্নি পুরাণ ইত্যাদি গ্রন্থে কলিযুগের বর্ণনা দেওয়া হয়েছে। কলিযুগে নারী পুরুষের আচরণ কেমন হবে সে সম্পর্কে বিশদ বিবরণ করা হয়েছে। যদি আজকের মানুষ এইসব গ্রন্থে কলিযুগের বর্ণনা দেখে, তাহলে তারা আতঙ্কিত হয়ে যাবেন। ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগের যে বর্ণনা হাজার বছর আগে করে গেছেন, যদি তা আজকের সময় দেখেন, তাহলে kaliyug সম্পর্কে যা বলা হয়েছে তার প্রতিটি কথা সত্য বলে প্রমাণিত হচ্ছে। নারীদের সম্পর্কে যা কিছু বলা হয়েছে তার প্রতিটি কথাই সত্য বলে মনে হচ্ছে। আজকে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণ kaliyug সম্পর্কে কি বলেছেন। গরুড় দেব ভগবান শ্রীকৃষ্ণের কাছে kaliyug সম্পর্কে জানতে চাইলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগের সেই ভয়াবহতা সম্পর্কে গরুড় দেবকে বললেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সত্য যুগ, দ্বাপর যুগ, ত্রেতা যুগ এবং kaliyug, এই চার যুগের মধ্যে kaliyug সবথেকে ছোট যুগ বা সংক্ষিপ্ত যুগ। এছাড়া এই চার যুগের মধ্যে kaliyug হচ্ছে সবথেকে ভয়ঙ্কর যুগ। কলিযুগে যখন পাপ তাঁর শেষ পর্যায়ে পৌঁছবে, ধর্ম সম্পূর্ণরূপে ধ্বংস হবে, তখনই ভয়ঙ্কর প্রলয়ের মাধ্যমে এই সৃষ্টির বিনাশ হবে। ভগবান শ্রীকৃষ্ণ অনুসারে কলিযুগে স্ত্রী এবং পুরুষ কেমন হবে, তাদের কর্ম কেমন হবে, তাদের স্বভাব আচরণ কেমন হবে, এই সম্পর্কে পুরাণে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। আসুন তাহলে সেই কথা সংক্ষেপে বলি। পুরাণে কলিযুগের বর্ণনা যেভাবে করা হয়েছে, কলিযুগে শক্তিশালী পুরুষই সকলের স্বামী হবে। গরুড় পুরাণ অনুসারে তিনি যে কুলেই জন্মগ্রহণ করুক না কেন, যে ব্যক্তি শক্তিশালী এবং বলবান হবে সেই ব্যক্তি হবে সকলের স্বামী। সমস্ত বর্ণের মহিলারা তাদেরকে গ্রহণ করবে। কলিযুগে যে কোনো মানুষের মুখ থেকে যা বের হবে সেগুলোকে শাস্ত্র বলে ধরে নেওয়া হবে। কলিযুগে ভণ্ড সন্ন্যাসীদের আধিপত্য বেড়ে যাবে। এই সময় মানুষ ভূত, পিশাচ এবং রাক্ষসদের পূজা করবে। ভগবান এবং দেবতাকে মানুষ পূজা করবে না। কলিযুগে মানুষ দান, ধ্যান, উপবাস এবং অন্যান্য সমস্ত কর্ম নিজের ইচ্ছা মতো করবে। কোনো রকম কোনো শাস্ত্র বিধি মেনে করবে না। উপবাস এবং ব্রত পালনে মানুষ যা ইচ্ছা তাই খাবে। মানুষ অল্প ধন সম্পদ অর্জন করবে, কিন্তু তাদের মধ্যে অহংকার জন্ম নেবে। তিনি মনে করবেন আমি সবথেকে বড় ধনী ব্যক্তি, এবং তাঁরা ধন উপার্জন করবে লোক দেখানোর জন্য। কলিযুগে নারীরা সাধারণত স্বেচ্ছাচারিণী ও বিলাস উপকরণে অতিশয় অনুরাগিনী হবে এবং পুরুষেরা অন্যায়ভাবে অর্থ উপার্জন করতে অভিলাষী হবে। কলিযুগের শেষে সংসারে পতিব্রতা স্ত্রী দেখা যাবে না। একই স্ত্রী অনেক পুরুষের সঙ্গে বিবাহ করবে।
মানুষ পূজা পাঠ, অন্তিম সংস্কার, শ্রাদ্ধ বন্ধ করে দেবে। জলের অভাবের কারণে মানুষ স্নান করবে না এবং অশুদ্ধই থাকবে। কলিযুগে মানুষের বস্ত্র খুবই রঙিন হবে। মানুষ নিরামিষ খাবার গ্রহণ করবে না। যখন কলিযুগের অন্তিম সময় ঘনিয়ে আসবে তখন বছরের পর বছর বৃক্ষে ফল আসা বন্ধ হয়ে যাবে। সব গাছ ফলহীন হয়ে যাবে। ব্রহ্মাণ্ডে শুধুমাত্র শমী গাছই দেখা যাবে। মানুষ নিরামিষভোজী ত্যাগ করবে। কলিযুগের মানুষ গরুর পূজা বন্ধ করে দেবে। সবাই গরুর মাংস খাবে। গরু লালন পালন হবে শুধুমাত্র দুধ এবং মাংসের জন্য। কলিযুগের মানুষের সমস্ত ধন সম্পত্তি ঘর তৈরিতে খরচা হয়ে যাবে। মানুষ দান ধ্যান করবে না। মানুষের বুদ্ধি সবসময় ধন উপার্জনে লেগে থাকবে। তারা কখনো ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করবে না। কলিযুগের স্ত্রীরা সবসময় সুন্দর পুরুষের প্রতি আকৃষ্ট হবে। সুন্দর পুরুষের জন্য তারা ধর্মশাস্ত্র কখনোই মানবে না। কলিযুগের মানুষ স্নান না করে ভোজন গ্রহণ করবে। অগ্নিদেব এবং অতিথিদের পূজা করবে না। তারা ভগবানকে ভোগ নিবেদন না করে শুধুমাত্র নিজে খাওয়ার জন্যই খাবে। যখন কলিযুগ তাঁর অন্তিম পর্যায়ে পৌঁছবে তখন স্ত্রীরা অধিক ভোজন গ্রহণ করবে। তখন তারা নিজের সন্তানদের দুধ খাওয়াবে না। তারা মাথা চুলকাতে চুলকাতে গুরুজন এবং স্বামীদের অপমান করবে। কলিযুগের মহিলারা হবে নোংরা, কটুভাষী এবং মিথ্যাবাদী। তারা মিথ্যা কথা বলবে, খারাপ আচরণ করবে। কলিযুগের স্ত্রী পরপুরুষের প্রতি বেশি আকৃষ্ট হবে এবং নিজের স্বামীকে ছেড়ে দিয়ে স্বাচ্ছন্দ্যে পরপুরুষের সঙ্গে ঘোরাফেরা করবে। কলিযুগ যখন তার অন্তিম পর্যায়ে পৌঁছবে তখন মানুষের আয়ু পনেরো থেকে কুড়ি বছরের মধ্যে হবে। কলিকালে আট থেকে দশ বছরের বালকেরা সহবাসে এবং পাঁচ থেকে সাত বছরের বালিকারা সন্তান প্রসব করবে। বারো বছর বয়সে মানুষের মাথার চুল পেকে যাবে। এছাড়া শরীর অত্যন্ত দুর্বল এবং সাদা হয়ে যাবে। কোনো মানুষ কুড়ি বছর বয়সের বেশি বাঁচবে না। যখন কলিযুগের অন্তিম সময় আসবে তখন অনাবৃষ্টির ফলে খেতে কোনো ফসল হবে না। তখন আপনারা বুঝে যাবেন কলিযুগ তার চরম সীমায় পৌঁছে গেছে। তো বন্ধুরা, এইভাবে আমাদের পুরাণে কলিযুগের বর্ণনা দেওয়া আছে। আপনাদের কি মনে হয়, আজকের সময়ে যা কিছু ঘটছে তার সঙ্গে কলিযুগের কোনো মিল আছে কি? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।